A to Z GS সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে periodic table. এর আগে আমরা পিরিয়ডিক টেবিলের ওপরে 4টে ক্লাস করেছি এবং তাতে পিরিয়ডিক টেবিলের বেশিরভাগ অংশ আলোচনা সম্পূর্ণ হয়েছে। আজকে যে বাকি অংশ রয়েছে সেই বাকি অংশ সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ আজকে পিরিয়ডিক টেবিলের শেষ ক্লাস। এই ক্লাসের মাধ্যমেই পিরিয়ডিক টেবিলের যে অংশগুলো বাকি রয়ে গেছে তা আলোচনা সম্পূর্ণ করা হবে। তাহলে আজকে আমরা দেখব পিরিয়ডিক টেবিলের ওপর থেকে নিচের দিকে যদি নামা যায় তাহলে যে মৌলগুলো পিরিয়ডিক টেবিলে রয়েছে তার গুণগত বৈশিষ্ট্যের কী পরিবর্তন ঘটবে, এবং টেবিলের বাম থেকে ডান দিকে যদি আমরা যাই সেক্ষেত্রে মৌলগুলোর কী ধরনের গুণগত বৈশিষ্ট্যের পরিবর্তন হবে সে সম্পর্কে আলোচনা করা হবে। তাহলে আমরা প্রথমে দেখব পিরিয়ডিক টেবিলের ওপর থেকে নিচে নামলে মৌলের গুণগত বৈশিষ্ট্যের কীরকম পরিবর্তন হয়। তাহলে প্রথম যে পরিবর্তন আমরা লক্ষ্য করব সেটা হচ্ছে এক নম্বর যে পিরিয়ডিক টেবিলের ওপর থেকে যদি নিচের দিকে নামা হয় তাহলে যে মৌলগুলো রয়েছে সেই মৌলের পরমাণুর যে কক্ষ রয়েছে সেই কক্ষের সংখ্যা বৃদ্ধি পাবে। তাহলে প্রথম বিষয় হচ্ছে পরমাণুর কক্ষ। পরমাণুর কক্ষ। তাহলে পরমাণুর কক্ষের কীরকম পরিবর্তন হবে? যদি ওপর থেকে নিচের দিকে নামা যায় তাহলে ধারাবাহিকভাবে পরমাণুর যে কক্ষ রয়েছে সেই পরমাণুর কক্ষগুলোর সংখ্যা বৃদ্ধি পাবে। তাহলে কক্ষ কাকে বলা হয়? আমরা জানি পরমাণুর মাঝখানে থাকে নিউক্লিয়াস, যেখানে প্রোটন এবং নিউট্রন থাকে, আর এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে যে পথে ইলেকট্রন ঘোরে তাকে বলা হয় কক্ষ। আর এই কক্ষের সংখ্যা ওপর থেকে যত নামা যাবে তত বাড়বে। যেমন প্রথমে রয়েছে এক নম্বর পর্যায়, এক নম্বর পর্যায়ের কক্ষের সংখ্যা কটা হবে? একটা। আবার যদি আমরা নিচে 2 নম্বর পর্যায়ে দেখি তাহলে 2 নম্বর পর্যায়ের ক্ষেত্রে এই কক্ষের সংখ্যা হবে দুটো। আবার 3 নম্বর পর্যায়ে যদি দেখি তাহলে সেই ক্ষেত্রে দেখব কক্ষের সংখ্যা হচ্ছে তিনটে। অর্থাৎ পর্যায় যত বাড়বে, অর্থাৎ ওপর থেকে নিচে নামলে পর্যায় যত বাড়বে কক্ষের সংখ্যাও সমানুপাতি হারে বৃদ্ধি পেতে থাকবে। যেমন উদাহরণ হিসেবে বলা যায় হিলিয়াম একটি কক্ষ এবং ফ্রেন্সিয়াম যার 7টি কক্ষ রয়েছে। তাহলে এক নম্বর বৈশিষ্ট্য আমরা কি পেলাম? পরমাণুর কক্ষের সংখ্যার পরিবর্তন, অর্থাৎ কক্ষের সংখ্যা ওপর থেকে নিচের দিকে নামতে থাকলে বাড়তে থাকবে।
2 নম্বর, ওপর থেকে যদি নিচের দিকে নামা যায় তাহলে 2 নম্বর কি হবে? পরমাণুর আয়তন বৃদ্ধি পাবে। পরমাণুর আয়তন কি হবে? পরমাণুর আয়তন বৃদ্ধি পাবে। তাহলে আমরা যত ওপর থেকে নিচে নামবো পর্যায় বাড়বে, আর পর্যায় বাড়ার সাথে সাথে পরমাণুর আয়তনে বৃদ্ধি পাবে। 3 নম্বর, পরমাণুর আয়তন বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে পরমাণুর কক্ষের ওপরে নিউক্লিয়াসের আকর্ষণ ক্ষমতা কমতে থাকবে। তাহলে কিভাবে কমবে? তাহলে আকর্ষণ কি হবে? ক্রমশ কমবে। তাহলে সেটা কিভাবে কমবে আমরা দেখব সেটা। যেমন মাঝখানে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের চারিদিকে রয়েছে কক্ষ, আর এই কক্ষের সংখ্যা যেহেতু ওপর থেকে নিচের দিকে বাড়তে থাকে এবং পরমাণুর আয়তন বৃদ্ধি পেতে থাকে, তাই নিউক্লিয়াসের প্রথম কক্ষের উপরে যে আকর্ষণ থাকে তার তুলনায় দ্বিতীয় কক্ষের উপরে আকর্ষণ ক্ষমতা কমবে এবং তার তুলনায় তৃতীয় কক্ষের উপরে আকর্ষণ আরও কমবে এবং চতুর্থ কক্ষের উপরে একইভাবে আকর্ষণ আরও কমবে। অর্থাৎ পরমাণুর আয়তন যত বাড়বে নিউক্লিয়াসের কক্ষের ওপরে আকর্ষণ ক্ষমতা তত কমবে। আর এই আকর্ষণ ক্ষমতা কমার জন্য বাইরের কক্ষে যে ইলেকট্রন থাকবে সেই ইলেকট্রনকে বাইরে বের করে নিয়ে আসা তত সুবিধা হবে, যেহেতু নিউক্লিয়াসের আকর্ষণ ক্ষমতা বাইরের দিকে কম। আর এই ইলেকট্রনকে বাইরে বের করার জন্য যে শক্তি দরকার তার নাম হচ্ছে আয়ন বিভব। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, ওপর থেকে যত নিচের দিকে নামা যাবে তত পরমাণুর আয়তন বৃদ্ধি পাবে, আর আয়তন বৃদ্ধি পাওয়ার জন্য কক্ষের ওপরে নিউক্লিয়াসের আকর্ষণ কমবে, ফলে ইলেকট্রনকে বাইরে বের করার জন্য আয়ন বিভবের পরিমাণ কম লাগবে। 3 নম্বর পয়েন্ট। এরপর আমরা 4 নম্বর পয়েন্টে কি বলা হয়েছে দেখব। 4 নম্বর পয়েন্টে যেহেতু নিউক্লিয়াসের কক্ষের ওপরে আকর্ষণ ক্ষমতা কমতে থাকে, তাই ইলেকট্রন বাইরের দিকে বেরিয়ে আসার চেষ্টা করে। তাহলে ইলেকট্রন কি হবে? বাইরে বেরিয়ে আসার চেষ্টা করে বা সহজে বাইরে বেরিয়ে আসে। আর ইলেকট্রন যখন বাইরে বেরিয়ে আসে তখন তার ধাতবিক গুণ ধাতবিক গুণ বৃদ্ধি পায়, ধাতবিক গুণ বৃদ্ধি পায়। তাহলে 4 নম্বর পয়েন্টে এটাই বোঝাতে চেয়েছে, ওপর থেকে পিরিয়ডিক টেবিলের যত নিচে নামা যাবে তত তার পর্যায় বৃদ্ধি পাবে, পর্যায় বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে পরমাণুর আয়তন বাড়বে, আয়তন বাড়ার ফলে বাইরের কক্ষে নিউক্লিয়াসের আকর্ষণ কমবে, আর আকর্ষণ কমার জন্য ইলেকট্রন বাইরের দিকে বেরিয়ে আসার চেষ্টা করবে। আর ইলেকট্রন বাইরের দিকে বেরিয়ে আসার চেষ্টা করলে বা বাইরে সহজে বেরিয়ে আসলে তাতে ধাতবিক গুণ বৃদ্ধি পায়। অর্থাৎ পিরিয়ডিক টেবিলের ওপর থেকে নিচে নামলে মৌলগুলোর ধাতবিক গুণ বৃদ্ধি পাবে। তাহলে উদাহরণ হিসাবে আমরা এটাকে পিরিয়ডিক টেবিলে দেখব, তাহলে আমাদের ধারণা ক্লিয়ার হবে। যেমন এখানে রয়েছে সোডিয়াম, এবং সোডিয়ামের তুলনায় নিচের দিকে কি রয়েছে? পটাশিয়াম। তাহলে সোডিয়ামের তুলনায় পটাশিয়ামের ধাতবিক গুণ বেশি, আবার পটাশিয়ামের তুলনায় রুবিডিয়ামের ধাতবিক গুণ বেশি, আবার রুবিডিয়ামের তুলনায় সিজিয়ামের ধাতবিক গুণ বেশি হবে। তাহলে আমরা সহজেই বুঝতে পারছি ওপর থেকে যত নিচে নামা যাবে মৌলগুলোর ধাতবিক গুণ তত বৃদ্ধি পাবে। এছাড়া আরও কিছু বিষয় এখানে লক্ষ্য করা যায়, যেমন আয়ন বিভব, আয়ন বিভব কমবে, 5 নম্বর। 6 নম্বর ইলেকট্রন সম্বন্ধ, ইলেকট্রন সম্বন্ধ কমবে, ইলেকট্রন সম্বন্ধ কমবে। 7 নম্বর বিদ্যুৎ ঋণাত্মকতা, বিদ্যুৎ ঋণাত্মকতা কমবে। তাহলে পিরিয়ডিক টেবিলের ওপর থেকে যত নিচে নামা যাবে আয়ন বিভব কমবে, ইলেকট্রন সম্বন্ধ কমবে, বিদ্যুৎ ঋণাত্মকতা কমবে। তাহলে এই হচ্ছে পিরিয়ডিক টেবিলের ওপর থেকে নিচে নামলে মৌলের ওপরে যে বৈশিষ্ট্য বা মৌলের যে গুণগত বৈশিষ্ট্যের পরিবর্তন হবে সেগুলো। তাহলে এরপরে আমরা দেখব পিরিয়ডিক টেবিলের বাম থেকে ডান সাইডে যদি যাওয়া যায় তাহলে মৌলের ওপরে বা মৌলের গুণগত বৈশিষ্ট্যের কীরকম পরিবর্তন হবে। তাহলে পিরিয়ডিক টেবিলের বাম থেকে ডান দিকে গেলে মৌলের গুণগত বৈশিষ্ট্যের যে পরিবর্তন হবে, তারা 1 নম্বর এক নম্বর, পরমাণুর কক্ষের সংখ্যা, পরমাণুর কক্ষ, পরমাণুর কক্ষ একই থাকবে, একই থাকবে। তাহলে কীরকম সেটা? যেরকম এখানে রয়েছে রুবিডিয়াম, এবং রুবিডিয়ামের লম্বা করে অনুভূমিক যে সারণী রয়েছে তাতে প্রত্যেকটা মৌলের পরমাণুর কক্ষ একই থাকবে। অর্থাৎ পিরিয়ডিক টেবিলের বাম থেকে ডান দিকে যত যাওয়া যাবে একই পর্যায়ের প্রত্যেকটা মৌলের কক্ষের সংখ্যা একই হবে। দুই নম্বর হচ্ছে যত বাম থেকে ডান দিকে যাওয়া যাবে প্রত্যেকটা পর্যায়ের যে মৌলগুলো অবস্থান করেছে তাদের আয়তন ক্রমশ ছোট হতে থাকবে। তাহলে পরমাণুর আয়তন কি হবে? আয়তন ক্রমশ ছোট হবে। যেমন এখানে রয়েছে সিজিয়াম, সিজিয়ামের এই 6 নম্বর পর্যায়ে মৌলগুলো সিজিয়ামের তুলনায় হচ্ছে বেরিয়ামের পরমাণুর আয়তন কম, এবং তারপরে লিথিয়াম যেগুলো রয়েছে সবগুলোর আয়তন কী হবে? পোলোনিয়াম এগুলোর থেকে কম। অর্থাৎ বাম থেকে যত ডান দিকে যাওয়া যাবে পরমাণুর আয়তন ক্রমশ কমতে থাকবে। তাহলে পরমাণুর আয়তন কী হবে? ছোট হবে। 3 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, পরমাণুর আয়তন ছোট হওয়ার জন্য কক্ষের ওপরে আকর্ষণ, আকর্ষণ। তাহলে মাঝে কি থাকবে? নিউক্লিয়াস, এবং নিউক্লিয়াসের চারিদিকে থাকে কক্ষ, আর এই কক্ষের উপরে তোমার নিউক্লিয়াসের আকর্ষণ ক্ষমতা বৃদ্ধি পাবে। অর্থাৎ পিরিয়ডিক টেবিলের বাম থেকে ডান দিকে গেলে নিউক্লিয়াসের আকর্ষণ ক্ষমতা ক্রমশ কক্ষের উপরে বাড়তে থাকবে। অর্থাৎ এই সাইডে যে সিজিয়াম রয়েছে, এই সিজিয়ামের যে মাঝখানে রয়েছে নিউক্লিয়াস, সেই নিউক্লিয়াসের কক্ষের উপরে যে আকর্ষণ ক্ষমতা, এবং লাস্টে রয়েছে রেডিয়াম, রেডিয়ামের ক্ষেত্রে আকর্ষণ ক্ষমতা আরও বাড়বে। অর্থাৎ বাম থেকে ডান দিকে গেলে নিউক্লিয়াসের কক্ষের উপরে আকর্ষণ ক্ষমতা ক্রমশ বৃদ্ধি পেতে থাকবে, আর ক্রমশ আকর্ষণ ক্ষমতা বৃদ্ধি পাবে। আর বৃদ্ধি পাওয়ার জন্য বাইরের কক্ষে যে ইলেকট্রন, এই ইলেকট্রনকে বাইরে বের করা কঠিন হবে, তাই আয়ন বিভব বেশি লাগবে। তাহলে কী হবে এক্ষেত্রে? আকর্ষণ ক্ষমতা বাড়ার জন্য আয়ন বিভব আয়ন বিভব বেশি লাগবে। তাহলে আয়ন বিভব কাকে বলা হয়েছে? কোনো ইলেকট্রনকে বাইরে বের করার জন্য যে বিভবের দরকার তাকে বলা হয় আয়ন বিভব। যেহেতু নিউক্লিয়াস কক্ষের উপরে আকর্ষণ ক্ষমতা ধীরে ধীরে ডান সাইডে গেলে বাড়তে থাকে, তাই ইলেকট্রনকে বাইরে বের করার জন্য আয়ন বিভবের পরিমাণ বেশি লাগবে। আমরা উলম্বভাবে কি দেখেছিলাম? ওপর থেকে যত নিচের দিকে নামে আকর্ষণ ক্ষমতা কমে, তাই আয়ন বিভব এখানে কি লাগছিল? কম লাগছিল, আর এখানে আয়ন বিভব বেশি লাগবে। চার নম্বর যে ঘটনা ঘটবে সেটা হচ্ছে ধাতবিক গুণ, ধাতবিক গুণ কমবে। ধাতবিক গুণ কি হবে? কমবে। তাহলে বাম সাইড থেকে যত ডান দিকে যাওয়া যাবে তত মৌলের ধাতবিক গুণ কমবে। কেন কমবে? কারণ নিউক্লিয়াসের কক্ষের উপরে আকর্ষণ ক্ষমতা বৃদ্ধি পাওয়ার জন্য ইলেকট্রন সহজে বাইরে বেরোতে পারবে না, তাই মৌলের ধাতবিক গুণ ক্রমশ কমতে থাকবে। ধাতবিক গুণ কী হবে? কমতে থাকবে। যেমন এই সাইডে রয়েছে সিজিয়াম এবং শেষ প্রান্তে রয়েছে রেডিয়াম। তাহলে সেজিয়ামের তুলনায় রেডিয়ামের ধাতবিক গুণ কম, অধাতবিক গুণ বেশি। তাহলে আমরা উল্টোভাবে বলতে পারি, বাম সাইড থেকে যত ডান দিকে যাব তত মৌলের অধাতবিক গুণ বাড়বে এবং ধাতবিক গুণ কমবে। তাহলে সিজিয়ামের ধাতবিক গুণ রেডিয়ামের তুলনায় বেশি, আবার সিজিয়ামের তুলনায় অধাতবিক গুণ রেডিয়ামের সিজিয়ামের তুলনায় বেশি। এছাড়া আর যে বৈশিষ্ট্যগুলো তোমার দেখা যাবে সেটা হচ্ছে 5 নম্বর আয়ন বিভব, আয়ন বিভব বাড়বে, আয়ন বিভব বাড়বে। উলম্বভাবে আমরা যেগুলো দেখেছি তার বিপরীত হবে, তাহলে আয়ন বিভব বাড়বে। 6 নম্বর ইলেকট্রন সম্বন্ধ, ইলেকট্রন সম্বন্ধ বৃদ্ধি পাবে। আর উলম্বভাবে কি হচ্ছিল? হ্রাস পাচ্ছিল, ইলেকট্রন সম্বন্ধ বৃদ্ধি পাবে। 7 নম্বর তোমার বিদ্যুৎ ঋণাত্মকতা, বিদ্যুৎ ঋণাত্মকতা বৃদ্ধি পাবে, বিদ্যুৎ ঋণাত্মকতা বৃদ্ধি পাবে। তাহলে এইভাবে ওপর থেকে নিচের দিকে নামলে এবং বাম থেকে ডান দিকে গেলে পিরিয়ডিক টেবিলের মৌলের বৈশিষ্ট্যগুলোর পরিবর্তন লক্ষ্য করা যাবে। তাহলে পিরিয়ডিক টেবিলের যাবতীয় বিষয়গুলোকে আমরা 5টা ক্লাসের মধ্যে সম্পন্ন করেছি এবং এর বাইরে সাধারণত পরীক্ষায় কোশ্চেন আসে না। তাহলে যারা এখনও আগের ভিডিওগুলো দেখোনি সেই ভিডিওগুলো অবশ্যই দেখবে এবং যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে। তাহলে ক্লাস এখানে শেষ করা হচ্ছে, সবাইকে ধন্যবাদ।